হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব sim bata recipe. শীতের এই টাটকা টাটকা sim bata খেতে অসাধারণ টেস্টি লাগে। গরম গরম ভাতের সাথে মাছ মাংস কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধু এই sim bata দিয়েই এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে, দুর্দান্ত টেস্টি খেতে হয়। তো তার জন্য দেখো এখানে আমি নিয়েছি চারশো গ্রাম সিম। সিমের পরিমাণটা একটু বেশি করেই নিলাম, কারণ এতটাই টেস্টি খেতে হয় যে অল্পেতে কিন্তু পোষাবে না। তো এখানে চারশো গ্রাম সিমকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে সিমের সাইডে যে সুতোর মতো অংশগুলো থাকে সেটাকে কিন্তু অবশ্যই এইভাবে একটু কেটে কেটে বাদ দিতে হবে, তাহলে সিমগুলো খেতে দারুণ লাগবে। মাঝখান থেকে এইভাবে একটু কেটে নেব, তাহলে সিমের মধ্যে যদি কোনো পোকা টোকা থাকে সেটা কিন্তু বোঝা যাবে আর খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। তো এইভাবে দেখো সমস্ত সিমগুলো কেটে আরও একবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই সিমগুলোকে সেদ্ধ করে নেব, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। তো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম মাত্র এক কাপ পরিমাণে জল। এর থেকে বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। লবণটাকে জলের সাথে মেশানো হয়ে গেলে কেটে ধুয়ে পরিষ্কার করা শিমগুলোকে কড়াইতে দিয়ে দিতে হবে। তারপরে খুব সুন্দর করে নেড়ে চেড়ে লবণ জলের সাথে শিমগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। জলটা এমনভাবে দিতে হবে যাতে শিমটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, আবার জলটাও শিমের সাথেই শুকিয়ে যায়, সেইভাবে জলটা দিতে হবে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে জাস্ট দুই থেকে তিন মিনিট শিমটাকে একটু সেদ্ধ করে নেব। তো শিমটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে দেখো এখানে আমি নিয়েছি বেশ অনেকগুলো রসুনের কোয়া। তো এখানে মোটামুটি একটা রসুনের পুরো কোয়াগুলো আমি খুব সুন্দর করে খোসাটাকে বেছে নিয়েছি। তারপরে শিলের মধ্যে রেখে এইভাবে একটু ঝাঁকানাকা করে থেতো করে নিতে হবে। তো প্রত্যেকটা শিমের কোয়াকে এইভাবে নোড়া দিয়ে একটু ঝাঁকানাকা করে থেতো করে নেব। রসুনের কোয়া এইভাবে থেতো করে রান্না করলে এর স্বাদ কিন্তু অন্যরকম, বেশ দারুণ খেতে লাগে। তো রসুনের কোয়াগুলোকে একদম ঝাঁকানাকা করে থেতো করে নিয়েছি। আর এইদিকে দেখো শিমটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দুই থেকে তিন মিনিট পরে ঢাকনাটা খুলে এভাবে একটু ঘোটানাটা করে দিতে হবে, মানে নেড়ে চেড়ে দিতে হবে। আর দেখো শিমটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। শিমের মধ্যে যে জলটা আছে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে, আর মাঝখানে এইভাবে একটু ফাঁকা করে দিলেই দেখবে এই জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখো শিমটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এর থেকে বেশি নরম করার কোনো প্রয়োজন নেই। তো জলটা যখন শুকিয়ে যাবে শিমগুলোকে কড়াই থেকে তুলে একটি পাত্রে তুলে নিতে হবে। তো দেখো সমস্ত জলটা শিমের মধ্যে শুকিয়ে গেছে। এখন শিমগুলোকে একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুগণ, আজকের এই শিম বাটা রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। তো দেখো সমস্ত শিমগুলোকে তুলে একটি প্লেটের মধ্যে নিয়েছি। এইবারে শিমগুলোকে একটু ঠান্ডা হতে বসিয়ে দেব। তো শিমগুলোকে ঠান্ডা করে নিয়ে তারপরে আমরা শিমগুলোকে বেটে নেব।
তো এই শিমগুলো খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে, এখন মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি বেটে নেব। তো শিমগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে বেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু শিলের মধ্যে দিয়েও একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে বেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে ঢাকনাটা বন্ধ করে সিমটাকে একটু পেস্ট করে নেব। তো একেবারেই যে মিহি করে পেস্ট করতে হবে সেরকম কোনো ব্যাপার না। দেখো এইরকম করে আমি শিমটাকে বেটে নিয়েছি, এখন একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো দেখো সমস্ত শিম বাটাটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবারে আমাদের রান্নাটা করে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচের মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিতে হবে। লঙ্কাগুলোকে মাঝখান থেকে একটু ঝাঁকানাকা করে ছিঁড়ে দিয়ে দিতে হবে। তারপরে লঙ্কাগুলোকে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে যেমন সুন্দর ফ্লেভার হবে খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হবে। তো লঙ্কাগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নেবো। তারপরে আমি এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা মানে তিনটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। তো ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা দিয়ে দেবে। তো কাঁচা লঙ্কা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি থেতো করা রসুনগুলোকে দিয়ে দেবো। একটা গোটা রসুনের কোয়াগুলোকে খুব ভালো করে বেছে নিয়ে শিলের মধ্যে একদম ঝাঁকানাকা করে থেতো করে নিয়েছিলাম, সেই থেতো করা রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। তারপরে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিলে দেখবে খুব সুন্দর একটা ঘ্রাণ হবে আর খেতেও অসাধারণ টেস্টি হবে। তো রসুনটাকে প্রথমে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। রসুনটাকে দেখো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, বেশ একটু গোল্ডেন কালার চলে এসেছে আর খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ যখন বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু হালকা লালচে করে ভেজে নেব। তো পেঁয়াজটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে যদি পেঁয়াজটাকে ভাজা যায় তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো স্বাদ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু সোনালি রং করে ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজের মধ্যে বেশ একটু গোল্ডেন কালার চলে এসেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো sim bata. সিমগুলোকে আগে থেকে খুব সুন্দর করে বেটে রেখেছিলাম, তো এর মধ্যে এখন sim bata দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে এদিক ওদিক যেদিক সেদিক থেকে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে শিম বাটার সাথে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে শিম বাটাটা কিছু সময় ধরে রান্না করে নিতে হবে, যতক্ষণ না শিমের মধ্যে যে একটা জলীয় ভাব আছে এই জলীয় ভাবটা শুকিয়ে যাচ্ছে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে শিম বাটাটা রান্না করে নিতে হবে। তো দেখো শিমের মধ্যে যে একটা জলীয় ভাব ছিল সেই জলীয় ভাবটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর শিম বাটাটা বেশ একটু কড়াইতে লেগে লেগে যাচ্ছে। তো এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো একটু চিনি।
তো এখানে আমি দুই থেকে তিন চিমটির মতো দিয়ে দিলাম চিনি। একটু চিনি দিলে খেতে দারুণ টেস্টি লাগবে, তো অবশ্যই চেষ্টা করবে সামান্য একটু চিনি দিতে। আর সবশেষে দিয়ে দিতে হবে বেশি করে ধনেপাতা কুচি। যেহেতু এখন শীতকাল, প্রচুর টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ ধনেপাতা পাওয়া যাচ্ছে, তো ধনেপাতার পরিমাণটা যদি একটু বেশি দেওয়া যায় তাহলে এই শিম বাটাটা খেতে আরও বেশি টেস্টি হবে। তো অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে শিম বাটার সাথে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে শিম বাটাটাকে আরও একটু শুকনো শুকনো করে রান্না করে নেব। তাহলে গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এই শিম বাটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর সবশেষে দিয়ে দিলাম আরও এক চামচ সর্ষের তেল, তাহলে কি হবে, স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো সবশেষে একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর শিম বাটাটাকে ঠিক এইরকম করে রান্না করে নিতে হবে, এইরকম একটু শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। শিম বাটাটা একদমই রেডি হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেব। তো বন্ধুগণ, সিমের তো অনেক রকম রেসিপি তোমরা বানিয়ে খেয়েছো, এইভাবে একবার sim bata বানিয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মনে হবে যেন এটা দিয়েই সমস্ত ভাতটা খেয়ে নিই, দারুণ টেস্টি খেতে হয়। তো সমস্ত সিমটাকে একটি প্লেটের মধ্যে সাজিয়ে দেখো উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম আর কিছুটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে সাজিয়ে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। আর যে জিনিস দেখতে ভালো লাগে খাওয়ার আগ্রহটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো আজকের এই sim bata রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।